আমার ফার্স্ট লাভ সাস্টেন করে নাই। আমার ফার্স্ট লাভ আরও অনেক বছর আগেই আমাকে ছেড়ে বা আমিও তাকে ছেড়ে, ওই গল্পে না যাই। সো এই গল্পের যে এসেন্সটা, ফার্স্ট লাভ, যেটা নিয়ে বারবার বারবার কথা হচ্ছে, সেইটার সঙ্গে আসলে সিন্স আমাকে আর নীলাকে একসঙ্গে প্রথমবার মানুষ দেখবে, সো ওইটা দেখে যাতে মনে হয় যে okay, they are each other's first love, এই জন্যই আসলে এরকম একটা গল্প আমরা চুজ করেছি। Nila, if you want to add something.
না, আসলে এটাই সত্যি। আর ক্যারেক্টারগুলো আমাদের সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, সেটা হচ্ছে কি ক্যারেক্টারটাকে বিলিভ করা বা বিশ্বাস করে হচ্ছে কি ডেলিভারি দেওয়া, যেটা আমার জন্য একটা বিগ টাস্ক ছিল যে কিভাবে বিশ্বাস করতে হয় সেটার সাথে আসলে আমি পরিচিত ছিলাম না। তো ভাই আমাকে বলেছে যে বিশ্বাস করো, ডেলিভারি দাও, বা ওই ক্যারেক্টারটাকে তোমার বুঝতে হবে, জানতে হবে, বা ও কিভাবে ফিল করে বা ও কিভাবে চিন্তা করে, ও মন খারাপ করলে কি করে, ওই জিনিসগুলো তুমি আনো। কিন্তু যেটা নীলা না, মানে নামটা নীলা কিন্তু অ্যাকচুয়াল লাইফে নীলার সাথে কিন্তু ওই নীলার অনেক ডিফারেন্স আছে। তো ওই জায়গাগুলো থেকে আমার মনে হয়েছে যে অনেক হার্ডওয়ার্ক আমারও করতে হয়েছে। অলসো আমি যখন পুরো প্রজেক্টটা শেষ করেছি আমি বের হতে পারছিলাম না ক্যারেক্টারটা থেকে। আমার দেখা যাচ্ছে যে বাসায় হচ্ছে কি আমার একটু চিড়চিড়া মেজাজ হয়ে যাচ্ছিল, বা আমি হচ্ছে কি একটু স্যাড ছিলাম অনেক। এত লম্বা সময় একসাথে সবার সাথে শুটিং করে আসার পরে আসলে ডিফারেন্ট, আবার বাসায় আসার পর সব নিরিবিলি পরিবেশ, তো তখন মনে হচ্ছিল কি আমি আরো বেশি ক্যারেক্টারটাকে ফিল করতে পারছিলাম। ওই ক্যারেক্টার থেকে বের হতেই আমার মনে হয় আরো 3-4 দিন সময় লেগেছে। এটা তো ভাইয়া অলরেডি বলেছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
বা আপনি কত রাত পর্যন্ত শুট করছেন অথবা ঘুম হচ্ছে কি হচ্ছে না, he never complains about anything. So I feel like আমরা একটুতেই হচ্ছে কি অনেকে চিন্তা করি যে না চা পাচ্ছি না, ভাল লাগছে না, এরকম আমি করি না, বাট আমি এরকম দেখেছি অনেকে আছে। তো ওই জিনিসগুলো আমার মনে হয় যে সে যে তৌসিফ অ্যান্ড tawsif mahbub যে আজকে হয়েছে, এটা আসলে তার নিজের ইন্টারনাল অনেক গুণ আছে যেটা মানুষ পছন্দ করে। আম শিওর আপনারাও অনেক ভালোবাসেন। অ্যান্ড এই জিনিসগুলো আমি সামনাসামনি উইটনেস করতে পেরে আমার মনে হয়েছে যে না, মানুষটা আসলে খুব ভালো মানুষ। মানে আরেকটা গল্প বলি, প্লেনে যখন আমরা বসছিলাম, he actually sacrificed window seat for me. বলতেছে নীলা তুমি বসো, যাওয়ার সময় আসার সময়, because আমার ক্লাউড দেখতে অনেক ভালো লাগে। সো উইন্ডো সিটটা সে আমার জন্য ছেড়ে দিয়েছে। আমি ভাবতেছিলাম মানুষটা অনেক ভালো, দোয়া পাবে অনেক।
অনেক বড় স্যাক্রিফাইস করেছি আমি,
ভাই, ভাবির জন্য কি উইন্ডো সিট ছেড়ে দেন?
অলওয়েজ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।